আমার কাছে কেন জানি মনে হয় খুলনার জিরো পয়েন্ট হতে যাচ্ছে নেক্সট মতিঝিল। জিরো পয়েন্ট বর্তমানে খুলনা শহর থেকে কিছুটা বাইরে ধরা হয়। শহরবাসীকে খুব বেশি আসতে হয় না এখানে। আসতে হয় দূরপাল্লার বাস ধরতে অথবা চইঝালের মাংস খেতে। তবে এই শহরের পরবর্তী নেক্সট নিউ খুলনা ধরা হয় জিরো পয়েন্টকে। ঢাকার মতিঝিলের মতো প্রধান বাণিজ্যিক হাব হবে এই জিরো পয়েন্ট। মাত্র 15 থেকে 20 বছর আগেও বিঘা দরে বিক্রি হতো এই এলাকার জমি। এখন শতক প্রতি দাম আকাশচুম্বী। দেশের বড় বড় কমার্শিয়াল জায়ান্টরা আগে থেকে বুঝতে পেরেই আশেপাশে জায়গা কিনে নিয়েছে। তবে অপার সম্ভাবনার এই বাণিজ্যিক এলাকাকে নিয়ে সিটি কর্পোরেশন এবং কেডিএর যৌথ মাস্টার প্ল্যান প্রয়োজন। প্রয়োজন 20 বছরের সুদীর্ঘ পরিকল্পনা। দক্ষিণ পশ্চিমাঞ্চলের দেশের প্রধান অর্থনৈতিক শক্তিধর শহর হিসাবে খুলনা গড়ে উঠতে পারে, যার প্রধান কেন্দ্র হতে পারে জিরো পয়েন্ট। আজকের ছোট খুলনা শহর আগামীর হতে পারে বাংলাদেশের স্মার্ট কমার্শিয়াল সিটির প্রতীক। সময় এসেছে এখন স্বপ্ন দেখার এবং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার। কে জানে, হয়তো আগামী 50 বছরে খুলনাই হতে পারে
নেক্সট নিউ ইয়র্ক।